কাছে গতকালকে একটা কমপ্লেন আসে, সুমিত দেব, যার বাড়ি কৃষ্ণনগর, কি ওনার বাড়ি থেকে 7,20,000 টাকা, যেটা উনি একটা জমিন মর্গেজ রেখে টাকাটা নিয়েছিলেন। তো সেই অনুযায়ী আমরা কেস রেজিস্টার করি এবং তদন্তে নামার পরে দেখা যায় ওনার একজন কর্মচারী আছে, মানে ওনার বাড়িতেই থাকে। তো তার প্রতি আমাদের ডাউট হয়। মানে আমরা সব যখন তদন্ত করছিলাম, তারপর ওনার খোঁজ নিয়ে দেখা যায় ওই লোকটা অ্যাভেলেবল না উনি। তারপর তদন্তের মাধ্যমে জানা যায় 3 তারিখ মানে ওনার বাড়িতে এই কর্মচারী ছিলেন। তারপরে আমরা যখন তদন্তে নামি, তখন আমরা জানতে পারি লোকটা বটতলার কাছাকাছি আছে। তখন আমাদের যারা অফিসার ওইখানটায় বটতলায় ওকে আটক করা হয়। তো আটক করার পর ওনার ব্যাগ থেকে 6,80,000 টাকা আমরা রিকভার করি এবং একটা ঘড়ি, যে সুমিত দেবের একটা কস্টলি ওয়াচ ছিল, সেটাও পাওয়া যায় ওনার ব্যাগ থেকে। অ্যাকর্ডিংলি আমরা এই অ্যারাউন্ড টাকা গুনে দেখা যায় 6,80,000-এর মতো ছিল, পাওয়া গেছে এবং কিছু টাকা উনি খরচা করে নিয়েছেন। তারপরে এবং যখন ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন উনি স্বীকারও পান যে টাকাটা উনি নিয়েছেন এবং অ্যাকর্ডিংলি ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। বাকিটা তদন্ত চলছে, ওনাকে আমরা আটক করি। সেটা তো আলাদা ব্যাপার, বৈধতা এটা this is a civil matter. And আমরা টাকাটা রিকভারি করেছি। ওনার দেওয়া কমপ্লেনের ভিত্তিতে কেস রেজিস্টার করে আমরা যখন তদন্তে নামি, তখন অপরাধীকে চিহ্নিত করে তার কাছ থেকে 6 লাখ, এই 7,20,000-এর মধ্যে 6,80,000 টাকা আমরা রিকভার করি।
বলছি, যার কাছ থেকে উদ্ধার করেছিলেন ওনার নাম কি?
অমল অধিকারী।
বাড়ি?
অমল অধিকারী, বাড়িটা হলো বিশ্রামগঞ্জ।
টাকাটা কি বিশ্রামগঞ্জ থেকে উদ্ধার করেছিলেন?
না না, আমরা বটতলা থেকে উদ্ধার করেছি। উনি মানে ওনার তদন্তে নেমে ওনার লোকেশনটা আমরা পাই বটতলার কাছাকাছি। তো সঙ্গে সঙ্গে আমরা ওনাকে ইন্টারসেপ্ট ওইখানেই করি।
অমল কি মানে ওনার বাড়িতেই কাজ করতো?
ওনার আগে কর্মচারী ছিলেন। ওনার মানে কর্মচারী ছিলেন, মধ্যে উনি চলে গেছিলেন, কিন্তু ওই 3 তারিখে উনি ওনার বাড়িতে এসেছিলেন এবং থেকেছিলেনও। তারপর থেকে হঠাৎ করে ওনাকে ওনার বাড়ি থেকে আবার চলে গেছেন।
কয়টার সময় টাকা উদ্ধার করেছেন আপনারা?
এটা বিকেল হবে, সন্ধ্যা 7টা, 6:30,
কত তারিখ? কত তারিখ বা কবে?
গতকালকেই।
আচ্ছা।